আবদুল্লাহ নোমান আপনি লিখেছেন, ভাত খাওয়ার সময় নাকি জুতা খুলতে হবে, সেটা কতটা সত্য? না, এটা একেবারেই ধারণা প্রসূত কথা। ভাত খাওয়ার সময় বা কোনো খাবার খাওয়ার সময় জুতা খুলেই খেতে হবে এমন কোনো কথা নেই। জুতা পরে খাবার খেলে কোনো প্রকার গুনাহ হয় না এবং কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয় না এবং শরীয়তের কোথাও এরকম কোনো নিষেধাজ্ঞা কিন্তু নেই। অতএব জুতা খুলে খাওয়ার বাধ্যতামূলক এ কথাটা কোনো সঠিক কথা নয়। তবে খাবার সময় আমরা বিনয়ী হয়ে বসবো, বিনয় প্রকাশ হবে সে বিষয়টা আমাদের মাথায় থাকবে, সেটি যেন আমাদের খেয়ালে থাকে, মানে অহংকার যেন প্রকাশ না হয়, আল্লাহ তাআলার নিয়ামতের প্রতি আমাদের কৃতজ্ঞতা বোধ আছে সে যেন প্রকাশ হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত সুন্নাহগুলো আছে সেগুলো যেন আমরা মেনটেন করতে পারি সেটি খেয়াল রাখবো। এবার ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত কোনো কোনো শোভাযাত্রায় হামলার ঘটনা ঘটেছে, বিষয়টা কতটা সঙ্গত? <clears throat> খুবই দুঃখজনক যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, আমি জানি না, আমি দেশের বাইরে ছিলাম ওই সময়টাতে। তো এই সময় যদি শোভাযাত্রায় কেউ হামলা করে থাকেন বা যখনই হোক এটা এরকম কোনো ঘটনা যদি কখনো ঘটে থাকে সেটা অনভিপ্রেত। দেখুন, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের বাধা প্রদান আমাদেরকে করতে হবে। অসৎ কাজের বাধা প্রদানের মানে এই নয় যে কেউ অন্যায় করলে আমি তার শাস্তি দেওয়ার দায়িত্ব আমার কাঁধে তুলে নেব, এটা ভিন্ন জিনিস। আমি হাত দিয়ে সেটাকে বন্ধ করে দিব, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, কেউ অন্যায় কাজ দেখলে সেটাকে হাত দিয়ে থামিয়ে দিবে। এর মানে হলো যে আপনি সেটা বন্ধ করার জন্য প্র্যাকটিক্যালি নানানমুখী পদক্ষেপ নেবেন। হাত দিয়ে বলতে আপনাকে হাত দিয়ে ধরেই মারামারি করতে হবে এই আক্ষরিক অর্থে হাত দিয়ে ধরা উদ্দেশ্য নয়, তার মানে আপনি প্রত্যক্ষভাবে সেটা বন্ধের উদ্যোগ গ্রহণ করবেন, এটা বন্ধ করবেন, এটা হলো আপনার কর্তব্য। কিন্তু ভাঙচুর করা বা আপনি সেটার বিরুদ্ধে আপনার অ্যাকশনে যাওয়া, এটা আপনার জন্য জায়েজ নয়। হ্যাঁ, যখন ইসলামী রাষ্ট্র হবে তখন শিরকপূর্ণ বেদাতপূর্ণ কোনো কাজ হলে সেটির ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ আসবে এবং নিষেধাজ্ঞা অমান্য করলে সেখানে শাস্তি আরোপ করা হবে, সেটা কিন্তু ভিন্ন বিষয়। আপনি যেহেতু সেই অথরাইজড ব্যক্তি নন, অতএব আপনি আপনার দায়িত্বের যে গণ্ডি বা সীমানা আছে তার মধ্যে থাকবেন। যে আশরাফুল ইসলাম আপনি লিখেছেন, আমি আতর বিক্রয় করি, আমি একটা আতর কিনেছি যার নাম হচ্ছে একজন বিধর্মী গায়িকার নামে, সাথে সাদৃশ্যপূর্ণ। এখন এটা বিক্রি করা এবং ব্যবহার করা কি হালাল হবে? গায়িকার নামের সাথে আতরের মিল, আমার মনে হয় কোনো স্প্রে টেস্প্রে হবে। যাই হোক, তো যদি তার নামের সাথে মিল থাকে এবং এর ফলশ্রুতিতে তার প্রচারের ব্যাপার স্যাপার না থাকে, তার ছবি না থাকে, হারাম অন্য কোনো কিছু না থাকে, তাহলে এটা বেচা কেনা করা মৌলিকভাবে হারাম হবে না। তবে যদি অ্যাভয়েড করার সুযোগ থাকে, অ্যাভয়েড করা ভালো, এই অর্থে যে একজন খারাপ মানুষ, একজন গুনাহে লিপ্ত মানুষ, একজন পাপিষ্ঠ মানুষ, নাফরমান আল্লাহর, যিনি আল্লাহর একটা নির্দেশকে লঙ্ঘন করে চলেছেন অনবরত, এটাকে তার পেশা হিসেবে নিয়েছেন, সেটার প্রচারক রয়েছেন, অশ্লীলতার প্রচারক তিনি, এরকম একজন মানুষের নামের ব্র্যান্ডিং, তার পরিচয় যেন আপনার মাধ্যমে, তার প্রচার যেন আপনার মাধ্যমে না হয়, সেই জিনিসটা খেয়াল করতে পারলে ভালো হয়। তবে এটা কোনো আবশ্যিক বিষয় এই জন্য নয় যে সরাসরি এখানে আসলে তার ছবি নেই, যেমনটি বললাম যদি ছবি না থাকে, তারপরে জিনিসটা যদি হালাল থাকে, তাহলে শুধু তার নামের কারণে জিনিসটা সরাসরি হারাম হয়ে যাবে না, তবে অ্যাভয়েড করতে পারলে সেটা উত্তম হবে। মমতাজ জাহান আপনি লিখেছেন, পার্লারে কাজ করা জায়েজ আছে কিনা? পার্লারে আপনি যদি এমন কোনো কাজ করেন যেটা শরিয়া অ্যালাউ করে, তাহলে সেটা আপনি করতেই পারেন। আর যদি শরিয়া অনুমোদন করে না এমন কাজ আপনাকে করতে হয়, তাহলে সেটা কিন্তু করা জায়েজ নাই। পার্লারে আপনি কি করছেন সেটার উপর নির্ভর করবে বিধানটি। ধরুন আপনি ব্রু প্লাক করছেন, শরীরে ব্রু প্লাক করা জায়েজ নাই, তাহলে এই কাজটা আপনি করতে পারবেন না। সেখানে গিয়ে আপনি এমন কোনো কাজ করছেন যে কাজটা হারাম, সেটা করা জায়েজ নাই। কিন্তু সেখানে গিয়ে আপনি শোভাবর্ধনের কাজ, আপনার সাজসজ্জার কাজ, অন্যান্য যে সমস্ত কাজগুলো হয়ে থাকে যেগুলো শরিয়া দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ নয়, সেই কাজগুলো আপনি করতে পারবেন। আর এর বাইরে খেয়াল খুশি মতো যা খুশি তা যদি করতে যান, তাহলে অর্থাৎ যে কোনো কাজই পার্লারে যে কোনো কাজ আমি করব, হালাল হোক হারাম হোক, এরকম যদি হয় তাহলে সেটাই তো হারাম হয় বলার অপেক্ষা রাখে না। রবিউল আউয়াল মাসে প্রতি বছর বাইতুল মুকাররমের বইমেলা অনুষ্ঠিত হয়। এর নানা অনিয়ম নিয়ে এবছর প্রকাশকরা আন্দোলন করছেন। তাদের সবচেয়ে বড় অভিযোগ, এতে প্রকাশনা প্রতিষ্ঠানের চেয়ে হকাররা স্টল বরাদ্দ বেশি পান। এ বিষয়ে আপনার মন্তব্য কি? দেখুন, আল্লাহ মাফ করুন, বইমেলাতে বারবার প্রতি বছরই আমরা শুনি এবং একই ঘটনা প্রতি বছর বারবারই রিপিট হয় যে হকাররা মেলার স্টল বরাদ্দ নিয়ে নেয় এবং ইসলাম ফাউন্ডেশনের অসাধু কিছু কর্মকর্তা এখানে তাদের সাথে জড়িত হয়ে মেলার যে পরিবেশ আছে সেটাকে তারা নষ্ট করে এবং স্টলগুলো বরাদ্দ নিয়ে তারপর তারা সেল করে প্রকাশকদের কাছে। খুবই গর্হিত কাজ। জাতীয় বা একুশে যে বইমেলা আছে সেখানকার নিয়ম অনুসারে যারা প্রকাশক থাকবেন, প্রতি বছর লটারি কেন করতে হবে? যারা প্রমিনেন্ট প্রকাশক হিসাবে তালিকাভুক্ত হয়ে যাবেন তারা প্রতি বছর বাই ডিফল্ট ইয়ে পাবেন, স্টল পাবেন। এবং প্রকাশক ছাড়া কোনো হকাররা, পুস্তক বিক্রেতারা যদি স্টল পান তাহলে সেক্ষেত্রে অস্থিরতা তৈরি হবে, কারণ প্রকাশক যে পুস্তক বিক্রি করছেন, হকার সেম পুস্তক বিক্রি করছেন, তার সুবিধা মতো রেটে করতে পারবেন। তাছাড়া হকারদেরকে কোনো স্টল বা একুশে বইমেলাতে দেওয়া হয় না, তাহলে এখানে কেন দেওয়া হবে? তো এই বিষয়গুলো নিষ্পত্তি করা দরকার, যেহেতু একটা অস্থিতিশীল সময় চলছে। আমার মনে হয় উভয় পক্ষ যথাসম্ভব নিজেদের জায়গা থেকে ছাড় দিয়ে এই কাজটি করতে পারলে খুব ভালো হয়, কারণ এই বইমেলা থেকে অনেক মানুষ উপকৃত হয়ে থাকে। এটা না হলে দিন শেষে আমাদের অনেক বেশি ক্ষতি সাধন হবে।